বদলে যায়নি, শুধু অধিকার হারিয়ে ফেলেছি, তাই বিরক্ত করা ছেড়ে দিয়েছি। কিছু মানুষ ভাবত তারা না থাকলে দিন কাটানো যাবে না, অথচ বছর পেরিয়ে গেল, টেরও পেলম না। প্রবল কষ্ট নিয়ে যারা হারিয়ে যায়, শত আঘাতের পরেও তারা আর ফিরে আসে না। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হল মানসিক শান্তি। যদি বুঝতে পারেন যে আপনি ভুল সম্পর্কে আছেন, তবে কষ্ট হলেও নিজেকে থামিয়ে নিন, কারণ ভুল মানুষগুলো কখনোই আপনাকে মূল্যায়ন করবে না, বরং আপনাকে ভেঙে চুড়ে শেষ করে দেবে। তখন চাইলেও সহজে নিজেকে জোড়া লাগাতে পারবেন না। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাদার চেয়ে বড় কষ্ট বোধহয় পৃথিবীতে আর কিছুতে নেই। মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন এক জায়গায় ছোট করবে যেখানে আপনি অনেক সম্মান পাওয়ার যোগ্য ছিলেন। যে হাত ধরেছিলাম ভরসা করে, সেই হাতই আজ আমার সব বিশ্বাস ভেঙে টুকরো করে দিয়েছে। চালাক মানুষগুলো ভুলে যায় যে বোকা মানুষগুলোরও একটা মন থাকে। মানুষকে মানসিক রোগী বানিয়ে দেওয়া এই মানুষগুলোকেই আমরা ভালোবাসার মানুষ বলি, হুম, অথচ তাদের দেওয়া ক্ষতই আমাদের ভেতরের মানুষটাকে তিলে তিলে শেষ করে দেয়, চিনিয়ে দেয় ভালোবাসার নামে বিষ মিশিয়ে দেওয়ার নির্মম খেলা। আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না। আমি শুধু দূরত্ব বাড়িয়ে কথা বলা বন্ধ করে দিই।